আসসালামু আলাইকুম। আপনাদের আজকে একটি সম্পূর্ণ নতুন ভিডিও দেখাবো। এখানে আমার ছোট্ট একটা প্রজেক্ট আছে, ছোট্ট একটা, আপনি কি বলবেন এটা, হতে পারে একটা ছোট বাগান বা ছোট পুকুর, যেটাই বলেন, ছোট্ট একটা প্রজেক্ট আছে। এইখানে আমার এই যে পুকুর একটা আছে ছোট, অনেক ছোট, কিন্তু পানি আছে, মোটামুটি গভীর আছে। এখানে বেশ কিছু মাছ ছাড়া আছে, তবে অল্প অল্প পরিমাণ। আজকে কিছু মাছ ছাড়া হবে, সাথে আপনাদের দেখাবো কি কি মাছ ছাড়বো। দাঁড়ান বের করি। এখানে আছে শৈল মাছ আর পাঙ্গাস মাছ। এই যে মাছ, এই শৈল তো এমনি চলে যেতেছে। পাঙ্গাস মাছ খুবই কম পরিমাণে ছাড়ছি। এই যে আমার, দাঁড়ান, এই আমার প্রজেক্টের পাঙ্গাস মাছ ছাড়া হইলো। পরীক্ষামূলকভাবে দেখবো কেমন হয়। বিসমিল্লাহ। শৈল মাছ এমনি চলে যাবে আমি জানি। এই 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 পাঙ্গাসের এই একটা মাতলামো রোগ আছে। পাঁচটা পাঙ্গাস ছাড়লাম। আর শৈল মাছ আছে 19টা মেবি। শৈল আছে 18টা, 17টা, আর দুই তিনটা গজার আছে। শৈল মাছ এখানে কয়েকটা মরে গেছে, এগুলো গাছের গোড়ায় পুঁতে পুঁতে দিলে সার হবে। এখানে অনেক গাছই আছে। এই যে একটা এর ভিতর দুন্দুল গাছ আছে, যেখান থেকে মোটামুটি ফলন পাওয়া যায়। এছাড়া যা গাছ আছে এগুলা ফলনহীন গাছ, এগুলো থেকে তেমন একটা ফলন পাওয়া যায় না। একটা বেগুন গাছ লাগাইছি কয়েকদিন আগে, মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। প্লাস এখানে এই যে পেয়ারা, পেয়ারা তো অনেক সুন্দর হয়েছে, এগুলো খাওয়ার উপযুক্ত হয়ে গেছে, আজকে নিয়ে যাব। এখানে আম গাছ আছে, এটা ব্যানানা ম্যাঙ্গো। আম না ধরলে আপনারা বুঝবেন না, অনেক সুন্দর একটা আম। চেরি ফল গাছ লাগাইছি অনেক দিন আগে, কিন্তু চেরি ফলের কোনো খবর নাই। আমার এই প্রজেক্ট কিন্তু শুরু করা হয় আরও 8-9 মাস আগে, ঠিক আছে, কিন্তু এর কোনো ভিডিও কিন্তু আমি এখন পর্যন্ত দেই নাই, এই প্রথম দিলাম।
তো দেখি এখানে কতটুকু কি করা যায়, কতটুকু সুন্দর করা যায় জায়গাটাকে, আপনাদের অবশ্যই দেখাবো। আর আপনারা সব সময় আমার কোয়েল পাখির ভিডিওগুলোই দেখেন, কিন্তু আমি এর মাঝখানেও অনেক কিছু করি যেগুলো আসলে ভিডিও করার উপযুক্ত হইলেও আমি ভিডিও করি না। তো চেষ্টা করবো এখন থেকে আপনাদের সব কিছু দেখানোর। আর কোয়েল পাখি নতুন করে আবার কিছু আনবো, কারণ কোয়েল পাখি আগে যেগুলো ছিল ওইগুলো শেষ হয়ে গেছে, সব মানে সেল করে দিছি। এখন নতুন করে আবার ছোট ছোট কিছু পাখি আনবো, ওগুলো নিয়ে নতুন নতুন কন্টেন্ট বানানোর ট্রাই করবো। আর মূলত কোয়েল পাখি নিয়ে যত কিছু বানানোর দরকার আমার সব বানানো শেষ অলরেডি, নতুন কিছু বলার আর নাই। কোয়েল পাখির রোগ বালাই থেকে শুরু করে পালন করা, আমার ভিডিও যদি কেউ দেখে ইজিলি সব কিছু বুঝতে পারবে। এই যে শোল মাছগুলো সাইডে সাইডে ভেসে আছে, এই একটা মজা, ঠিক আছে, শোল মাছ ছাড়ার। আর পাঙ্গাসগুলো ছাড়ার কারণ হলো এখানে যেহেতু ছোট জায়গা, কিন্তু পানির গভীর আছে, তো এখানে অনেক সময় এই যে সাইডে গাছপালাও আছে, অক্সিজেনের শর্ট পড়তে পারে, রোদ না পড়লে ঠিকমতো অক্সিজেনের শর্ট পড়ে। তো পাঙ্গাস মাছ কিন্তু জোরে জোরে লড়ে, এই লাড়ালাড়ির কারণে অক্সিজেন পানিতে নতুন করে যোগ হবে, এর জন্য এখানে পাঙ্গাস মাছ মূলত ছাড়ছি। আর দেখার বিষয় কতটা টিকে, আগামীকালকে বুঝতে পারবো মাছ কতটা এখানে পাওয়া যায়। অনেক মাছ যদি মারা যায় তাহলে সেগুলো তো ভেসে উঠবে, আজকে মারা গেলেও আজকে ভাসবে না, ভাসবে কালকে। তো ভিডিও এই পর্যন্তই। এই প্রজেক্টে আরও অনেক সুন্দর সুন্দর অনেক কিছু অ্যাড করার ইচ্ছা আছে, তো সব কিছু ইনশাল্লাহ আপনাদের দেখাবো। আপাতত এখানে কিছু ফলের গাছই লাগানো আছে, আর তেমন কিছু নেই। নেক্সট টাইম আরও অনেক কিছু অ্যাড করার ইচ্ছা আছে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।